Hello everyone, আজকে লাভ ক্ষতির পার্ট 1 ক্লাস প্রফিট এবং লসের কনসেপ্ট নিয়ে একটি কোশ্চেন নিয়েছি। এই একটা কোশ্চেন দিয়ে আজকে দুটি কনসেপ্ট ক্লিয়ার করব। এটা হচ্ছে পার্ট 1 ভিডিও, পরপর পার্ট 2, 3 এইভাবে চলবে, ঠিক আছে? দেখো কোশ্চেনটা কি নিয়েছি, কোন দ্রব্যের ক্রয় মূল্য 400 টাকা এবং বিক্রয় মূল্য 475 টাকা। এক নম্বর অঙ্ক বলেছে শতকরা লাভ বা ক্ষতি কত হবে। দুই নম্বর অঙ্ক বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ বা ক্ষতি কত হবে। তাহলে সর্বপ্রথমে যেটা বুঝতে হবে, এখানে লাভ হবে না ক্ষতি হবে। জিনিসটা কিনেছে 400 টাকায়, বিক্রয় করেছে 475 টাকায়, তাহলে বেশি দামে বিক্রয় করেছে, অবশ্যই লাভ হবে, ঠিক আছে? তাহলে আমরা এক নম্বর অঙ্কে শতকরা লাভ বের করব, ঠিক আছে? এক নম্বর অঙ্কে আমরা কি বের করব? শতকরা লাভ। শতকরা লাভ বলতে কি বুঝি? মানে 100 টাকায় কত টাকা লাভ হয়েছে। প্রথমে দেখব 400 টাকায় জিনিসটা কিনেছি, লাভ কত হয়েছে? 75 টাকা, কারণ 475-এ বিক্রি করেছি। তাহলে লাভ কত? লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে লাভ কত হচ্ছে? 75 টাকায়। তাহলে এই 75 টাকাটা কত টাকায় লাভ হলো? 400 টাকায় লাভ 75 টাকা। এক টাকায় কত লাভ হবে? 75/400। এবং যেহেতু শতকরা লাভ বের করব, তাহলে আমার বের করতে হবে 100 টাকায় কত লাভ হবে। 100 দিয়ে কি হবে? গুণ হবে, 2 শূন্য কাটা। এবার 75কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 অক্ষে 4, 3 থাকলো 35, 4 আটা 32, 3 4 7 28, 4 5 20, 18.75%। এটা হলো লাভ, শতকরা লাভ, ঠিক আছে? আর যদি একবারে করতে চাও কি কি করতে হবে? শতকরা লাভ সমান সমান মোট লাভ বাই ক্রয় মূল্য। শতকরা লাভ বা ক্ষতি বের করার সময় সব সময় ক্রয় মূল্যের উপর বের করতে হয়। তবে যদি বলে দেয় বিক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি কত, তখন বিক্রয় মূল্য দিয়ে বের করতে হবে। যেমন 2 নম্বর অঙ্কটা নিয়েছি, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ জানতে চেয়েছে। এখানে শুধু বলেছে শতকরা লাভ বা ক্ষতি। যদি শুধুমাত্র শতকরা লাভ বা ক্ষতি জানতে চায় তখন ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি বের করতে হবে। অথবা প্রশ্ন বলা থাকতে পারে যে ক্রয় মূল্যের উপর শতকরা বা লাভ কত হবে, তখন এইভাবে করতে হবে মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন 100। তাহলে মোট লাভ কত? 75।
বাই ক্রয় মূল্য কত? 400 গুণন 100, কাটাকাটি করলে কত হবে? 18.75%। ঠিক আছে, এটা হচ্ছে 1 নম্বর অঙ্কের উত্তর। এবার আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। 2 নম্বর অঙ্ক কি বলেছে? বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বা ক্ষতি কত হবে? 2 নম্বর অঙ্ক, বিক্রয় মূল্যের উপর, তাহলে যেহেতু লাভ হয়েছে তাহলে আমরা শতকরা লাভ বের করব। কি হবে? মোট লাভ বাই বিক্রয় মূল্য হবে, তখন ক্রয় মূল্য হবে না, গুণন 100, কারণ এখানে বলে দিয়েছে বিক্রয় মূল্যের উপর লাভ কত, তাহলে মোট লাভ বাই বিক্রয় মূল্য হবে। তাহলে মোট লাভ কত? 75 টাকা লাভ বাই কত? 475 গুণন 100। ঠিক আছে, এটা তোমরা কাটাকাটি করবে, যেটা উত্তর বের হবে এটাই হবে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। এই উত্তরটা কত বের হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, আজকে ছিল লাভ ক্ষতির পার্ট 1। এখানে একটা কোশ্চেন নিয়ে দুটি কনসেপ্ট ক্লিয়ার করলাম। পার্ট 2-তে আমরা পরবর্তী কনসেপ্ট নিয়ে আলোচনা করব। ক্লাসটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.